পারে, কি হতে পারে না? হতেই পারে। যদি দ্বন্দ্ব ঝামেলা অশান্তি যদি হয়, যে এই দ্বন্দ্ব ঝামেলা অশান্তি সারা জীবন রেখে দেওয়া ভালো না মিটিয়ে নেওয়া ভালো? মিটিয়ে যাওয়া ভালো না? মিটিয়ে যাওয়া ভালো তো নাকি? আলহামদুলিল্লাহ, আপনারা উত্তর দিয়েছেন। সেই কাজ আসেম বিল্লাহ সিদ্দিকী আমি করছি। যে হ্যাঁ, যেভাবে করি না কেন আপনারা আমাকে আপনারা ভুল বুঝবেন না। আমি আশা করব আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, এটাই আমি আশা করি যেন আল্লাহ কাজ করার তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে মিলে আখিরি দোয়া মোনাজাত করার আগে প্রত্যেকেই মিলে আর মরছে মুসলমান, মারছ মুসলমান, মরছ মুসলমান, যে কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে এতটুকুন বলে যায়, দু হাজার পঁচিশ সাল চলছে, কঠিন সময়, কঠিন টাইম। লক্ষ্য করে দেখেন কখন ট্রেনের ভেতরে মারতে মারতে যুবক হাফেজ একটা ছেলেকে মেরে দেওয়া হয়, ট্রেনের ভেতরে আমাদের মুরব্বী চাচার দাড়ি ধরে টানা হয়। আবার কখনো আমরা শুনি মুসলমানদের সিনায় ডাইরেক্ট গুলি করে মারা হবে, এই কথা শোনা যায়। আবার আমরা কখনো শুনি আমার মা বোনদের বিরুদ্ধে বাজে কমেন্ট, বাজে কথা শুনতে পাওয়া যায়। আবার আমরা আবার বর্তমান সময় লক্ষ্য করে দেখছি এই দু হাজার পঁচিশ একটা বিল পাস করতে চাই, সেই বিলটা পাস করিয়ে আমাদের যত ভারতবর্ষে যত মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থান আছে সব তাদের মধ্যে দখল করে নিতে চাই। আপনাদের বোঝানোর জন্য যদি আমি বলি, এতটুকুন বললে নিশ্চয়ই বুঝতে পারবেন। এই বিল যদি পাস যদি হয়ে যায়, আপনার আব্বা যখন মারা যাবে, আপনার মা যখন মারা যাবে, আপনাদের এখানে বিডিও অফিস আছে, সেই বিডিও অফিসে গিয়ে আপনাকে যে অনুমতি নিতে হবে যে আমার আব্বা মারা গেছে, কবরস্থানে কবরটা খুঁড়বো কিনা, অনুমতি দেন, পারমিশন দেন। যে কঠিন সময়, কঠিন টাইম। তাই আমি আসেম বিল্লাহ সিদ্দিকী এই দু হাজার পঁচিশ সালে একটা মেসেজ আমি প্রায় জায়গায় দিচ্ছি, আপনাদেরও দিয়ে যাই। বিভিন্ন দল মত মুসলমান করতে পারেন, বিভিন্ন রাজনৈতিক দলও করতে পারেন, বিভিন্ন মত পথের মানুষ হতে পারেন। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী জানাই, আপনার দল, আপনার মত, আপনার মাসলা আপনার কাছে, আমার দল, আমার মত, আমার মাসলা আমার কাছে, আমি আমার আকীদায় মজবুত আছি ইনশাল্লাহ। তবে এতটুকুন জানাই, যখন আল্লাহর ঘর, যখন মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থান যখন দখল করতে আসবে, আমরা সেই সময় সমস্ত মুসলমান দল মত পথ ভুলে গিয়ে একটা প্ল্যাটফর্ম, একটা ছাতার তলায় যদি এসে দাঁড়াতে পারি, ইনশাল্লাহ আমার মনের বিশ্বাস এক যদি হতে পারি, মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট পর্যন্ত খোলার ক্ষমতা কারো হবে না। একবার জোরে বলো। আমি আসেম বিল্লাহ মেসেজটা দিচ্ছি এবং কাজও করছি, আপনারা নিশ্চয়ই জানেন, যাতে আমরা প্রত্যেকে একটা জায়গায় হতে পারি, একটা জায়গায় আসতে পারি। আমার এই মেসেজ, আমার এই কাজ দেখার পরে যে আলহামদুলিল্লাহ অধিকাংশ ভাই, চাচা, মা বোনদের দোয়া আমার ওপরে আছে, কিন্তু বেশ কিছু মানুষ তারা আমার এই কথা তারা বুঝতে পারে না, যে আমার অনেকে বিরোধিতাও করছে, আপনারা নিশ্চয়ই জানেন যে। তবে আমি আসেম বিল্লাহ তাদের জন্য এতটুকুন বলি, তাদের জন্য দোয়া চাই, আল্লাহ তাদের বুঝার তৌফিক দান করুক, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। কেন আপনাদের বলে যায়, একটা দেশ আছে নাম হলো প্যালেস্তাইন, অর্থাৎ ফিলিস্তিন। একটু বললে বুঝতে পারবে, ওই প্যালেস্তাইন ফিলিস্তিনের আপনার আল্লাহর ঘর মসজিদকে দখল করার জন্য ইসরায়েলের ইহুদিরা তারা বোম দিয়ে, গুলি দিয়ে, বারুদ দিয়ে, রকেটের হামলা করে হাজার হাজার মুসলমানকে মেরে দেয়। আর আমরা এই পশ্চিম বাংলার মুসলমান তাদের জন্য রাস্তায় নেমেছে, কলকাতায় নেমেছে, ভাঙড়ে গেছে, ঘটকপুকুরে গেছেন, আন্দোলন করেছে, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমরা যে আন্দোলনে নামলাম, রাস্তায় নামলাম, সে পীর সাহেব বলেন, পীরজাদা বলেন, আলেম বলেন, ওলামা বলেন, সাধারণ মানুষ বলেন, আমরা প্যালেস্টাইনের মুসলমানদের হয়ে রাস্তায় নেমেছি, আমরা ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, আপনার প্যালেস্টাইনের পক্ষে হয়ে ইসরায়েলের বিরুদ্ধে। কিন্তু আমি আপনাকে একবারও দেখেছি যে ওখানকার যে মুসলমান মার্কাচ্চা যাদের জন্য রাস্তায় নামছি, আমরা কি একবারও ন্যাসটা তুলে কি একবারও দেখেছি তারা কি সব ফুরফুরা সেলসেলা না তাবলিগ জামাত? কি দেখতে গেছি কি আমরা? কেউ কেউ লক্ষ্য করেছেন কি? আমরা কি কোনো সময় দেখেছি যে আমি আপনি কি দেখেছি প্যালেস্তাইনের মুসলমান কি সব ফুরফুরা সেলসেলা না আপনার বেরেলি? তা দেখিনি, তাই তো নাকি? আমরা কি দেখেছি যে আপনার তারা সব ফুরফুরা সেলসেলার মানুষ না তারা হচ্ছে আপনার দেওবন্দি? আমরা এগুলো কিন্তু দেখিনি। আমরা দেখেছি তারা হলো আমাদের মুসলমান ভাই। তাই আমাদের বুক ফেটে গেছে। সেই দৃশ্য মোবাইলে যদি আপনি দেখেন, ছোট ছোট বাচ্চাদের ছাড়া হয় না, মায়ের কোলে বাচ্চা তাকেও ছাড়া হয় না। যে মনে রাখবেন যে এখনো যদি আমরা এক যদি না হতে পারি, দু হাজার পঁচিশ কঠিন সময় আমাদের কাছে আগিয়ে আসছে। যে হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে মুসলিম উম্মার জন্য আল্লাহ ঐক্যর জন্য কাজ করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না?
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমার নবীর একটা হাদিস বলে দিয়ে যায়, এ যুবকেরা আপনারা আগিয়ে এসো, এ যুবকেরা আপনারা আগিয়ে এসো। আমার মুরব্বী চাচাদের দোয়া অবশ্যই আছে, আমার মুরব্বী চাচাদের দোয়া আছে, মা বোনদের দোয়া আছে, তবে আপনারা যুবকরা এগিয়ে আসুন, মুসলিম ঐক্যর জন্য কাজ করো, মুসলমান যাতে এক হতে পারে এর জন্য কাজ করো। অনেকের পিছনে দৌড়েছে, অনেক সময় দিয়েছে, মুসলিম ঐক্যর প্রয়োজন আছে, মুসলিম উম্মার জন্য কাজ করো। এ যুবকেরা, আমার নবী বললে বাদিরু বিল আমাল কাবলান তামুত, আল্লাহ নবী জানার বাদিরু বিল আমাল কাবলান তামুত, আমার নবী জানিয়ে দিল তোমাদের মৃত্যু আসার আগে, তোমাদের মওত হওয়ার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে নাও, তাড়াতাড়ি করে করে নাও মওত আসার আগে। এ যুবকেরা, নামাজ পড়া ভালো, রোজা রাখা ভালো, দান খায়রাত করা ভালো, জিকির আজকার করা ভালো, কিন্তু আপনাদের জানিয়ে দিয়ে যায় মুসলিম ঐক্যর জন্য যে যুবকটা কাজ করবে, মুসলিম উম্মার জন্য যে যুবকটা কাজ করবে, মনে রাখবেন এটাও হলো একটা ভালো ভালো কাজ। এই ভালো কাজ করে যদি আপনি কবরে যেতে পারে, আমার আল্লাহ পাক আপনাকে দয়া জান্নাতটা নসিব করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, যুগের পর যুগ চালিয়ে এসেছিল, যুগের পর যুগ তারা প্ল্যান করেছিল মুসলমান এক হতে না পারে, মুসলমান ঐক্য হতে না পারে। আজ কিছু ব্যক্তি, কিছু মানুষ আছে, তাদেরও মাথায় টুপি, তাদেরও দাড়ি, তাদেরও জুব্বা আছে, নিজের স্বার্থকে টিকিয়ে রাখার জন্য মুসলমানকে এক হতে দিচ্ছে না, মুসলমানকে ঐক্য হতে দিচ্ছে না। এ যুবকেরা, তাই আপনাদের কাছে ওহুদের জমিনের কথা বলছিলাম, কিন্তু আপনি হাদিস শরীফ খুললে দেখতে পাবে, মিশকাত শরীফ খুললে পাবে, মুসলিম শরীফ খুললে পাবে, আবু দাউদ শরীফ খুললে পাবে। এই পৃথিবীর জমিনে ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য, শরিয়াতকে জিন্দা করার জন্য অনেক যুদ্ধের ময়দান হয়েছিল। এ নবী প্রেমিকেরা, একটা যুদ্ধ ছিল, হাদিস শরীফ সাক্ষী দেয়, ওই যুদ্ধটার নাম বদরের যুদ্ধ, বদরের লড়াই। ওই বদরের ময়দানে একটা যুদ্ধ হয়েছিল, বদরের যুদ্ধ, বদরের লড়াইটা ছিল ইসলামের প্রথম যুদ্ধ, মুসলমানের প্রথম যুদ্ধ। এ যুবকেরা, ওই বদরের ময়দানে আমার নবীর সাথে মাত্র তিনশো তেরোটা মুসলমান গিয়ে আল্লাহ নবীর সাথে দাঁড়িয়েছে। এ যুবকেরা, ওই বদরের ময়দানে ইসলামকে মেটানোর জন্য, কোরআনকে মেটানোর জন্য, দ্বীনকে মেটানোর জন্য তিনশো তেরোটা মুসলমানকে মেরে শেষ করে দেওয়ার জন্য ওই বদরের জমিনে আর একদিকে দাঁড়িয়ে আছে এক হাজার কাফের দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, এক হাজার কাফের মুসলমানের থেকে বেশি হওয়ার পরও এক হাজার কাফেরের মাথায় দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য হেলবে এক হাজার কাফের তাদের শরীরে দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য লোহার টেরে এক হাজার কাফের তাদের কাছে দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য প্রত্যেকের কাছে একটা একটা করে সওয়ারি এক হাজার কাফের তাদের হাতে দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য উন্নত মানের অস্ত্র। এ নবী প্রেমিকেরা, তিনশো তেরোটা মুসলমান তাদের মাথায় যুদ্ধ করার হেলমেট ছিল না, তাদের শরীরে লোহা ড্রেস ছিল না। তিনশো তেরোটা মুসলমান তাদের কাছে সওয়ারি ছিল না, তিনশো তেরোটা মুসলমান তাদের হাতে উন্নত মানের অস্ত্র ছিল না। ওই তিনশো তেরোটা মুসলমান তাদের হাতে ছিল খাজুর গাছের ডাল, আর ওই খাজুর গাছের ডাল নিয়ে বদরের জমিনে এক হাজার কাফেরকে ঠান্ডা করে দিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? বদরের ময়দান, বদরের জমিন মুসলমানের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। তিনশো তেরোটা মুসলমান, তাদের কাছে মাত্র খাজুর গাছের ডাল। কেন? এক হাজার কাফের তাদের কাছে সবকিছু, তিনশো তেরোটা মুসলমানের হাতে খাজুর গাছের ডাল। তার কারণটা কি? আমার নবীর সাথে তিনশো তেরোটা মুসলমান যুদ্ধের ময়দানে গিয়ে দাঁড়িয়েছিলেন ইসলামকে জিন্দা করার জন্য। কিন্তু তিনারা যে যুদ্ধ করতে যাচ্ছেন, কি নিয়ে যাবেন? হাতের কাছে পেয়েছিল খাজুর গাছের ডাল। চলো খাজুর গাছের ডাল নিয়ে তিনারা গিয়েছিলেন ইসলামকে জিন্দা করার জন্য। কিন্তু বুখারী শরীফ সাক্ষী দেয়, ওই বদরের জমিনে যে এক হাজার কাফের একদিকে দাঁড়িয়ে আছে, তিনশো তেরোটা মুসলমান আর একদিকে দাঁড়িয়ে আছে। এই যুদ্ধ শুরু করার আগে আমার আপনার নবীকে লক্ষ্য করে দেখা যায়, আল্লাহর নবী যুদ্ধ শুরু করার আগে ওই বদরের ময়দান, বদরের জমিনে মরুভূমির ওপরে আমার আপনার নবী আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। নবী আমার সেজদায়, এক হাজার কাফের দাঁড়িয়ে আছে, তিনশো তেরোটা মুসলমান দাঁড়িয়ে আছে। আমার আপনার নবী মরুভূমির ওপরে যুদ্ধের ময়দানে বালুর ওপরে সেজদায় পড়ে গিয়ে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে কাঁদছেন। বুখারী শরীফ সাক্ষী দিচ্ছে, আমার আপনার নবী অনেক কান্না কেঁদেছিলেন, কিন্তু ওই রকম কান্না খুব খুব কম কেঁদেছিলেন। ওই রকম কান্না ওই জমিনে এত কাঁদছেন, আল্লাহ রসুলের চোখের পানি গড়াতে গড়াতে বদরের জমিনের বালুটা ভিজে গিয়ে চোখের পানিতে, আমার নবীর চোখের পানিতে বদরের জমিনের বালুটা বালু ভিজে গিয়ে ওই বালু আল্লাহ রসুলের কপালে লেগে যায়। আমার আপনার নবী কেঁদে কেঁদে ওই যুদ্ধের ময়দানে সেজদায় পড়ে আল্লাহকে বলছে কি জানেন, আল্লাহ আজ যদি তিনশো তেরোটা মুসলমান শেষ হয়ে যায়, আল্লাহ আপনাকে আল্লাহ বলার মতো আর আমাকে নবী বলার মতন আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আপনি আমাদের উপরে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাদের উপরে রহমত করুন, আল্লাহ আপনি আমাদের উপরে সাহায্য করুন। এই বলে নবী আমার সেজদায় পড়ে শুধু কাঁদছেন আর আল্লাহর কাছে দোয়া চাইছেন যে আমার আল্লাহ ওই সময় বদরের জমিনে আমার আপনার নবীর সেজদা, নবীর চোখের পানিটাকে আল্লাহ কবুল করে আসমান থেকে ওই বদরের জমিনে মুসলমানকে সাহায্য করার জন্য আল্লাহ একটা নাই দুটো নয় পাঁচ হাজার ফেরেশতাকে আল্লাহ বদরের জমিন আল্লাহ নামিয়ে দিয়েছিলেন। একবার জোরে বলুন, জোরে হবে না? কটা ফেরেশতা? পাঁচ হাজার ফেরেশতা আল্লাহ পাঠাচ্ছে বদরের জমিনে। কেন? পাঁচ হাজার ফেরেশতা এসে মুসলমানদের হয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে। সেই আল্লাহ আছে না নাই? সে আল্লাহ নাই? তিনি মনে যদি করেন, আল্লাহ যদি মনে করেন পশ্চিম বাংলার জমিনে মুসলমানদের সাহায্য করার জন্য হাজার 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 ফেরেশতা নামাবো, কি আল্লাহ আসমান থেকে নামাতে পারে না? পাঠাতে পারে? যে আল্লাহ নামাতে পারেন, পাঠাতে পারেন, কিন্তু আল্লাহর সাহায্য মাদাত আমাদের উপরে হচ্ছে না। তার অনেক কারণ থাকতে পারে। যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী খুঁজে পেয়েছি কয়েকটা বিশেষ কারণ। সেটা হচ্ছে কি, নাম্বার ওয়ান কারণ, আমরা আল্লাহর ঘর মসজিদ আমরা অনেক মুসলমান ভুলে গেছি। যে হ্যাঁ, খোদাকে সেজদা আমরা দিই না, আমরা অনেকে নামাজ পড়ি না। দেখেন।
এখান থেকে শিক্ষা নিতে হয়, বদরের জমিনে নবী আমার যুদ্ধ শুরু করার আগে সেজদা দিলেন, আর সেজদা দেওয়ার সাথে সাথে আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠালেন। যে বিশেষ অনেক কারণের মধ্যে একটা নাম্বার ওয়ান কারণ হলো খোদাকে আমরা খুশি, খোদাকে আমরা রাজি করতে পারি না। যে আর একটা বিশেষ কারণ হলো আমরা প্রত্যেকেই মিল মহব্বতের মধ্যে মুসলমান আমরা অনেকে নাই, আমাদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব, বিভিন্ন ঝামেলা, বিভিন্ন অশান্তি, যে আমাদের মধ্যে ভাগাভাগি, বিভিন্ন দল মত আমরা ভাগাভাগি, একতা আমাদের মধ্যে নাই। তবে আমি।